Hello, it's me Amrin. আজকে আমার মনটা অনেক খারাপ। মনটা খারাপ থাকলে যে কত কিছু করতে ইচ্ছা করে, মানে কত কিছু যে খাইতে ইচ্ছা করে, আর ভালো থাকলে তো কোনো কথাই নাই। তো তিনটা ললিপপ খেতে খেতে আমি কোথায় যাচ্ছি বলো তো? কোথায় আর যাব? আমার জীবনের লক্ষ্য তো একটাই, খাওয়া দাওয়া ঘুমানো। এই যে আমি খেতে চলে গিয়েছিলাম ইকরাতে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আগে আমি ইকরাতে কত যেতাম, কারণ আগে আমি বড়লোক ছিলাম আর এখন আমি অনেক গরিব। ইকরার নান আর গ্রিলটা আমার যে কি ভালো লাগে, কি যে মজা লাগে আমার কাছে। আর যদি হয় গরম গরম, ঠান্ডা কোনো কিছু কিন্তু আমি খেতে পছন্দ করি না। মানে যে খাবারটা গরম খেতে হয় সেটা আমি গরমেই পছন্দ করি, আর যেটা ঠান্ডা খেতে হয় সেটা আমি ঠান্ডাই পছন্দ করি। গরমটা ঠান্ডা পছন্দ করি না, আর ঠান্ডাটা গরম একদমই পছন্দ করি না। তারপরে কি, ওখানে খেটে আমি যে কিভাবে চলে গিয়েছিলাম কার্ট অ্যান্ড মিটে, আমি সেটা নিজেও জানি না। মানে গিয়েছিলাম, কারণ এখানে আমি পাস্তা খেতে গিয়েছিলাম। এখানকার পাস্তাটা যে আমার আহামরি মজা লাগে তা কিন্তু না, এভারেজ। কিন্তু ওই দিন এভারেজের চেয়েও লো হয়ে গেছিলো। কি একটা অবস্থা বলো তো? এমনিতেই হচ্ছে মন খারাপ, তার ভিতরে যদি হয় খাবার খারাপ, তাইলে মাথার ভিতরে কি একটা অবস্থা হয় তোমরা বলো তো? যারা খাবার প্রিয় তারা বুঝো, খাবার খারাপ হইলে মেজাজ তো ভালো থাকেই না, সাথে মন মানসিকতাও না। আর যদি মন আগে থেকেই খারাপ থাকে তাহলে তো আর বলার কোনো ভাষাই থাকে না। তারপরে কি, এই যে পাস্তাটা নিলাম, পাস্তার উপরে চিজ দেয় খানি একটুখানি। কেন ভাই একটুখানি চিজ কেন দেওয়া লাগে? চিজ দিবা মন ভরে আর তেল দিবা মন হুদা করে, তাই না? তেল দিয়ে রাখে মন ভরে আর চিজ দেয় হুদা করে, এটা কি কোনো কথা বলো? আর লাস্টে এই পাস্তাটাকে যখন খাইতেছিলাম মনে হইতেছে কি সিদ্ধ পাস্তা তরকারির সাথে চুবিয়ে চুবিয়ে খাচ্ছিলাম। মাঝে মাঝে মনে হয় তাদেরকে যে টাকাটা
কিভাবে দিব বুঝেই পাই না। আজকে এই পর্যন্ত, ভিডিও শেষ।